আমি আপনাদের সাথে কথা বলছি ধারাবাহিকভাবে ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার বা কর আইনজীবী পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে। আমাদের এই ক্লাসটা হচ্ছে বিনিয়োগজনিত কর রেয়াত, আয়কর আইন দুই হাজার তেইশ ধারা আটাত্তর অনুযায়ী নির্দিষ্ট কয়েকটি খাতে করদাতার বিনিয়োগ থাকলে করদাতা বিনিয়োগজনিত কর রেয়াত পান। অর্থাৎ সরকার নির্দিষ্ট কিছু জায়গায় আপনি যদি বিনিয়োগ করেন বা খরচ করেন, তাহলে আপনার কর থেকে বা করের যে বোঝা, সে করের বোঝা থেকে যে কর আপনার দেওয়া লাগে না, এটাই হচ্ছে মূলত কি কর রেয়াত বা রিবেট। তাহলে মোট আয়ের উপর আরোপযোগ্য আয়কর অঙ্ক থেকে কর রেয়াত অঙ্ক বাদ দিলে প্রদেয় করের অঙ্ক পাওয়া যায়। আয়কর আইনের বিধান সাপেক্ষে এবং ষষ্ঠ তফসিলের অংশ তিন এ নির্ধারিত সীমা, শর্তাবলী এবং যোগ্যতা সাপেক্ষে কোনো বিনিয়োগ করা হলে কোনো করবর্ষে মোট আয়ের উপর প্রযোজ্য কর হতে নিবাসী স্বাভাবিক ব্যক্তি করদাতা ও অনিবাসী বাংলাদেশি স্বাভাবিক ব্যক্তি করদাতা নির্ধারিতভাবে কর রেয়াত পাবেন। কি পাবেন? ক হচ্ছে মোট বিনিয়োগের তিন পার্সেন্ট, ক হচ্ছে মোট করযোগ্য আয়ের তিন পার্সেন্ট এবং খ হচ্ছে মোট বিনিয়োগের পনেরো পার্সেন্ট অথবা দশ লক্ষ টাকা। এই তিনটের মধ্যে যেটি কম। মূলত আমি এখানে যেভাবে লেখা আছে সেভাবে পড়লাম না, মূলত আয়কর নির্দেশিকা থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তাহলে আমরা দেখব যে সে কর করযোগ্য বিনিয়োগের খাতগুলো, একজন করদাতার বিনিয়োগের উল্লেখযোগ্য খাতগুলো মোটামুটি নিচে দেয়া হলো। জীবন বীমার প্রিমিয়াম, সরকারি কর্মকর্তার প্রভিডেন্ট ফান্ডে চাঁদা, স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা ও কর্মকর্তার চাঁদা, কল্যাণ তহবিল ও গোষ্ঠী বীমা তহবিলে চাঁদা, সুপার অ্যানুয়েশন ফান্ডে প্রদত্ত চাঁদা, যে কোনো তফসিলি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ডিপোজিট পেনশন স্কিমে বার্ষিক সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা বিনিয়োগ। পেনশন ডিপোজিট পেনশন স্কিম অর্থাৎ ডিপিএস, এটা আগে ছিল ষাট হাজার টাকা, এখন বর্তমানে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত বিনিয়োগ করা যাবে। মানে আপনি যদি এর বেশি করেন, ধরেন পাঁচ লাখ টাকা বছরে বিনিয়োগ করলেন, ডিপিএসে জমা রাখলেন, কিন্তু আপনি এক বছরে দেখাতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত। যে কোনো সিকিউরিটিজ ক্রয় পাঁচ লক্ষ টাকা। সিকিউরিটিজ মানে কি? মূলত শেয়ার, স্টককে বলা হয় সিকিউরিটিজ। এখানে আপনি সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ দেখাতে পারবেন। বাংলাদেশের স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত কোম্পানির শেয়ার, স্টক, মিউচুয়াল ফান্ড বা ডিবেঞ্চারে বিনিয়োগ। ডিবেঞ্চার কি? ডিবেঞ্চার হচ্ছে ঋণপত্র বা বন্ড। জাতির পিতার স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠানের অনুদান। মানে কি? জাতির পিতার স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের কোনো প্রতিষ্ঠানে আপনি যদি অনুদান দেন তাহলে আপনি বিনিয়োগ ভাতা পাবেন। জাকাত তহবিলে দান, অর্থাৎ প্রধানমন্ত্রী জাকাত তহবিলে দান। জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো দাতব্য হাসপাতালে দান, প্রতিবন্ধীদের কল্যাণে স্থাপিত প্রতিষ্ঠানে দান, মুক্তিযুদ্ধ জাদুঘরে প্রদত্ত দান, আহসানিয়া ক্যান্সার হাসপাতালে দান, আইসিডিডিআরবিতে প্রদত্ত দান, আইসিআরপি সাভারে প্রদত্ত দান। সরকার কর্তৃক অনুমোদিত জনকল্যাণমূলক বা শিক্ষা প্রতিষ্ঠানে দান, এশিয়াটিক সোসাইটি বাংলাদেশে দান, ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালে দান, মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের কোনো প্রতিষ্ঠানের অনুদান। বিনিয়োগজনিত কর রেয়াত গণনা। আমরা একটা উদাহরণ দিতে পারি। ধরুন মিস সুক্তি রানী, আমি একেবারে আয়কর নির্দেশিকা থেকে আপনাদেরকে এই অঙ্কটা পড়ে শোনাচ্ছি, যাতে আপনারা এই অঙ্কটার সাথে মিলিয়ে ক্লাসে অ্যাটেন্ড করতে পারবেন। এটা হচ্ছে চব্বিশ পঁচিশ যে আয়কর নির্দেশিকা, সেখান থেকে কিন্তু আমি আলোচনা করছি। ধরা যাক মিস সুক্তি রানী সরকার একজন সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারী। তার বেতন খাত, গৃহ সম্পত্তি ও সঞ্চয়পত্রের সুদ খাতে আয় রয়েছে। অর্থাৎ এখানে তার তিনটে আয়ের খাতের কথা উল্লেখ করা হচ্ছে। একটা হচ্ছে বেতন খাত, গৃহ সম্পত্তি ও সঞ্চয়পত্রের সুদ খাতে আয়।
দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ কর বর্ষে উক্ত খাতসমূহের আয়ের পরিমাণ নিম্নরূপ। বেতন খাতে আয় সাত লক্ষ আঠারো হাজার দুশো টাকা, গৃহ সম্পত্তি খাতে আয় এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে নিয়মিত উৎসে তার আয় হচ্ছে আট লক্ষ আটত্রিশ হাজার দুশো টাকা। সঞ্চয়পত্রের সুদ খাতে আয় চূড়ান্ত কর দায়, যেহেতু সঞ্চয়পত্রের সুদ হতে দশ পার্সেন্ট হারে উৎসে কর কর্তনের পরিমাণ হচ্ছে পাঁচ হাজার, অর্থাৎ এটা একদম ফাইনাল ট্যাক্স ট্যাক্স কেটে নিয়ে গেছে। মোট আয় আট লাখ আটাশি হাজার দুশো। মিস সরকারের রেয়াতযোগ্য খাতে মোট বিনিয়োগের পরিমাণ, তিনি কোথায় কোথায় বিনিয়োগ করেছেন অথবা দান করেছেন, ভবিষ্য তহবিল আইন অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড কিন্তু বলা হচ্ছে এখানে উনিশশো পঁচিশ যে আইনের যে যে সালে আইনটা পাশ হয়েছিল সেটা উনিশশো পঁচিশ, তাহলে উনিশশো পঁচিশ সালের প্রভিডেন্ট ফান্ড অ্যাক্ট অনুযায়ী প্রযোজ্য ভবিষ্য তহবিলে প্রদত্ত চাঁদা ছিয়ানব্বই হাজার টাকা, কল্যাণ তহবিলে চাঁদা এবং গোষ্ঠী বিমা স্কিমে কিস্তির পরিমাণ তিন হাজার টাকা, নতুন সঞ্চয়পত্র কিনেছেন এক লাখ টাকা। এখানে মনে রাখতে হবে সঞ্চয়পত্র কিন্তু প্রতি বছর রিনিউ হয়, আপনি একটা সঞ্চয়পত্র যদি কেনেন প্রতি বছর এটা রিনিউ হয়, কিন্তু আপনি নতুন করে যেটা কিনবেন এটাই আপনি রিবেট পাবেন। জীবন বিমার কিস্তি প্রদান বারো হাজার টাকা, স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত কোম্পানির শেয়ারে বিনিয়োগ পাঁচ হাজার টাকা। তিনি তাহলে মোট কি করছেন, মোট অনুমোদনযোগ্য বিনিয়োগ বা দান করেছেন দুই লক্ষ ষোলো হাজার টাকা। করদাতার করদাতার রেয়াত পূর্ববর্তী কর দায় হবে। এই তথ্য অনুযায়ী আমরা কর রেয়াতের পরিমাণ পাব। সঞ্চয়পত্রের সুদ চূড়ান্ত কর দায়ভুক্ত আয় হয় উক্ত আয় বিনিয়োগ রেয়াতের অনুমোদনযোগ্য সর্বোচ্চ সীমা নির্ধারণ পর্যায়ে বিবেচিত হবে না। তাই অনুমোদনযোগ্য অঙ্ক বিবেচনার জন্য উক্ত আয় ব্যতীত মোট আয় দাঁড়ায় আট লাখ আটাশি হাজার দুইশো বিয়োগ পঞ্চাশ হাজার, মানে ওই যে সঞ্চয়পত্রের যে সুদ পেয়েছে ওটার কর দায় সম্পূর্ণ যেহেতু ফাইনাল ট্যাক্স, এই জন্য ওটাকে কী করা হবে না, এই মোট আয়ের ভিতর ওই আয়টা রাখা হবে না। তাহলে এখানে তার যে রেয়াতের পরিমাণ দাঁড়ায় তা হচ্ছে আট লাখ আটত্রিশ হাজার দুশো টাকার পরে তিন পার্সেন্ট। তাহলে এটা কত হবে? এটা হচ্ছে কি তার মোট আয়, মোট আয়ের পরে তিন পার্সেন্ট বলে আসছি প্রথমে, এটা হচ্ছে তার মোট আয় হচ্ছে আট লাখ আঠাশ হাজার দুশো থেকে পঞ্চাশ হাজার বাদ যাবে, তাহলে আট লাখ আটা আটত্রিশ হাজার দুশো টাকা হয়, যা তিন পার্সেন্ট করলে বা গুণ দিতে পারেন, গুণ পয়েন্ট জিরো তিন, that is three percent, তাহলে কত হয় পঁচিশ হাজার একশো ছচল্লিশ। এবার আমরা কি করব, অনুমোদনযোগ্য বিনিয়োগ তার কত মনে আছে যে উপরে বলে আসলাম কোথায় কোথায় সে বিনিয়োগ করছে, তার অনুমোদনযোগ্য বিনিয়োগে বিনিয়োগ অথবা দান অথবা বিনিয়োগ ও দান ইত্যাদি মিলে দুই লাখ ষোলো হাজার টাকা, যেটার কত পার্সেন্ট পাবে পনেরো পার্সেন্ট অথবা গুণ পয়েন্ট ফিফটিন দিলে বত্রিশ হাজার চারশো হয়, অথবা দশ লক্ষ টাকা। এই তিনটির মধ্যে যেটা কম সেটা তিনি বিনিয়োগ জনিত রেয়াত বা রিবেট পাবেন। তাহলে এ হলো কি কম হচ্ছে পঁচিশ হাজার একশো ছচল্লিশ, বত্রিশ হাজার চারশো, দশ লক্ষ টাকা। এইগুলোর মধ্যে ছোটোটা হচ্ছে পঁচিশ হাজার একশো ছচল্লিশ টাকা। তাহলে নিট প্রদেয় কর কত হবে? নিট প্রদেয় কর অর্থাৎ নেট ট্যাক্স পেয়েবেল, এটা হবে ট্যাক্স পেয়েবেল ছিল আটত্রিশ তেতাল্লিশ হাজার আটশো বিশ, সেখান থেকে রিবেট বিয়োগ যাবে বা লেস রিবেট, তাহলে কি পাওয়া যাচ্ছে অ্যাকচুয়াল ট্যাক্স পেবেল পঁচিশ আট তেতাল্লিশ হাজার আটশো বিশ থেকে পঁচিশ হাজার একশো ছচল্লিশ বাদ দিলে থাকে হচ্ছে আঠারো হাজার ছয়শো চুয়াত্তর। এখন আরেকটা ব্যাপার হচ্ছে ওই যে পাঁচ হাজার টাকা তিনি অগ্রিম দিয়ে আসছেন, তাহলে ওইটার টাকা তো আর দিবেন না, ওইটি তিনি বাদ দিয়ে তেরো হাজার ছয়শো চুয়াত্তর টাকা তিনি অ্যাকচুয়াল কর প্রদান করবেন। ধন্যবাদ আপনাদেরকে, আশা করি ক্লাসটা ভালো লাগছে। আপনাদের মন্তব্য আশা করি যদি ক্লাস ভালো থাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে নতুন নতুন ভিডিও দিতে আমি আরও উৎসাহ পাবো এবং অনুপ্রাণিত হব। ধন্যবাদ আপনাদেরকে।